সংসারের অভাব দূর করতে ইউটিউবে কাজটা শুরু করা। ফাইনালি আজ যখন ইউটিউব থেকে মাসে ৮০,০০০ থেকে ১ লাখ টাকা ইনকাম করছে, ঠিক ওই মুহূর্তেই হাজব্যান্ড মারধর করছে, তাও আবার ইউটিউবে কাজ করা নিয়ে। গতকাল রাতে আমি মেসেজ চেক করার সময় আমার এক স্টুডেন্ট আপুর এই মেসেজটা দেখে আমি জাস্ট হতভম্ব হয়ে গেলাম। শুরুতে নাকি ওনার হাজব্যান্ডের সম্মত ছিল এই কাজে, ফুল সাপোর্ট দিয়ে গিয়েছে, কিন্তু বর্তমানে এসে যখন দেখতেছে যে আপু এত এত টাকা ইনকাম করতেছে, ওনার প্রথম পেমেন্টে ছিল প্রায় ৪০ থেকে ৪৫ হাজার টাকার মতো, আমার ঠিক খেয়াল নেই। আর এখন হচ্ছে উনি গত মাসে ইনকাম করেছিল ৮০,০০০ টাকা, আর এই মাসে ইনকাম করেছিল ৯৫,০০০। তো এখন যখন দেখতেছে যে ঘরের বউ এত টাকা ইনকাম করতেছে, আমার যে স্টুডেন্ট ওনার হাজব্যান্ডের হচ্ছে মাসের স্যালারি ১৮,০০০ টাকা। তো সেখান থেকে যখন দেখতেছে যে ওনার ওয়াইফ একটা জায়গায় মোটামুটি দাঁড় হয়েছে বা সেখান থেকে টাকা ইনকাম করতেছে, তো হয়তোবা ওনার কাছে বিষয়টা এখন ভালো লাগছে না। তো আপু যেভাবে বললো যে ওনার শাশুড়ি নাকি এটাতে উস্কিয়ে দিয়েছে, আমার স্টুডেন্টের শাশুড়ি বলেন বা ওনার শ্বশুরবাড়ির মানুষ অনেকেই ওনার এই কাজটাতে সাপোর্ট করতেছে না। তার একটাই কারণ, যখন দেখতেছে ঘরের বউ এত টাকা ইনকাম করতেছে, তো হয়তোবা তারা এটাকে অন্য চোখে দেখতেছে নাকি, আমি আসলেই বুঝতে পারতেছি না। তো এখন ওনার হাজব্যান্ড হচ্ছে ওনাকে মারধর করতেছে, এটা বলে যে ইউটিউবে আপনারা অনেকেই জানেন টাকাটা আসে হচ্ছে ব্যাংকের মাধ্যমে। তো এখানে হচ্ছে একটা ব্যাংক অ্যাকাউন্ট দিতে হয়, যে ব্যাংকে হচ্ছে মাসে মাসে টাকাটা আসে। তো সেই ব্যাংক অ্যাকাউন্টটা দিয়েছে হচ্ছে আপু তার নিজের নামে, যেহেতু তার নিজের নামে অ্যাকাউন্ট খোলা, তো এই কারণে নিজের নামেই ব্যাংক অ্যাকাউন্টটা দিয়েছে। অবশ্য হাজব্যান্ড বলেন বা যে কারো অ্যাকাউন্ট কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া যায়। আমাদের কোর্সের কাজগুলো শেখার ২ মাসের মধ্যে আপুর চ্যানেলটা মনিটাইজ হয়ে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ চলে আসে। তখন কিন্তু তার হাজব্যান্ডের কোনো বক্তব্য ছিল না এই নিয়ে। মুহূর্তে সংসার অশান্তি করার কারণ বা ওনার গায়ে নাকি হাত তুলেছে, যেটা আমার কাছে খুবই খুবই খারাপ লেগেছে, যে সামান্য টাকার জন্য যে কিনা নিজের ওয়াইফকে মারধর শুরু করেছে। তো ওনার বক্তব্য হচ্ছে এটাই যে ওনার আপুর যে ব্যাংক অ্যাকাউন্ট, মানে আমার স্টুডেন্টের যে ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্টের নমিনি হচ্ছে তার মা নাকি বোনকে দেওয়া, আর সেখানে সেই নমিনি কেন হাজব্যান্ডকে দেওয়া হয়নি, আর দ্বিতীয়ত হচ্ছে ইউটিউবে ব্যাংক সেট আপটা কেন তার হাজব্যান্ডের নামে দেওয়া হয়নি। তো এই জন্যই নাকি তার সংসার অশান্তি। আর পাশ থেকে উস্কে দেওয়ার জন্য নাকি আমার স্টুডেন্টের ননাস আর শাশুড়ি আছে, ঘরের বউ ইনকাম করতেছে, তারা কোথায় অ্যাপ্রিসিয়েট করবে তা না করে সংসারে অশান্তি বাঁধিয়ে দিয়েছে।
এখানে
বিশ্বাস করেন আমি এরকম ঘটনা আগে শুনিনি। আমার আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট, তো তাদের মধ্যে থেকে আমি এমন শুনেছি যে শুরুর দিকে হাজব্যান্ডরা হচ্ছে সাপোর্ট করে না এই কাজের জন্য, যে কী দরকার আছে, তুমি ঘরের বউ, তুমি সংসার সামলা বা কাজ করার দরকার নেই, এরকম বলে হাজব্যান্ডরা। আবার অনেকে আপুরা আছে যারা কিনা শুরুর দিকে হাজব্যান্ডকে না জেনে আমাদের কোর্সে ভর্তি হয়েছে, কাজ শিখে দেন যখন তারা ইনকামটা শুরু করেছে তারপর পরিবার বা হাজব্যান্ডকে জানিয়েছে। এরকম অসংখ্য আপুরা আছে। পরবর্তীতে হাজব্যান্ডরা জানার পরে তারা আরও উৎসাহ দেয় এবং যখন video করে তখন ক্যামেরা ধরে দেওয়ার জন্য এগিয়ে আসে। এরকম আমার অসংখ্য স্টুডেন্টের কাছ থেকে শুনেছি, কেননা যখন ওয়াইফ দেখে ইনকাম করে তখন বেশিরভাগ হাজব্যান্ডই খুশি হয়। ওই যে বললাম আমার হাতে গোনা যা আমি দেখেছি তার মধ্যে একজনকে দেখলাম যে কিনা হচ্ছে নেগেটিভ বা এদেরকে কি পুরুষ বলে আমি জানি না, নিজের বউ ইনকাম করছে আবার সেই বউয়ের ইনকামের দিকে নজর দিয়ে সেই বউকে আবার মারধর করতেছে। আমি আপুরের কথা শুনে যা বুঝলাম উনি সংসারের জন্যই বেশিরভাগ টাকাটা খরচ করে দেয়।
ওনার ছোটো একটা ননদ আছে, ওনার পড়াশোনার জন্য কোচিং খরচ উনি নাকি এগুলো খরচ করে ইউটিউবে টাকা দিয়ে। নিজের বাচ্চাদের পড়াশোনার খরচ বা বাচ্চাদেরকে টিফিন খাওয়ানোর খরচ উনি হচ্ছে এইগুলোর পিছনে টাকাগুলো খরচ করতেছে। তো ওনার হাজব্যান্ডের বক্তব্য হচ্ছে টাকাগুলো ওনার ব্যাংকে যাবে আর উনি জমাবে, পাশাপাশি ওনার বউ খাটবে আর উনি টাকা নেবে। মানে কি অবাক করা কাণ্ড। পুরোর হাজব্যান্ডের চাহিদার লেভেলটা জাস্ট দেখেন আপনারা একবার। তো কি বলবো বলেন, এদেরকে আর কিছু বলার থাকে? তো আমি আপুটাকে সান্ত্বনা দিলাম, বললাম যে এটা হচ্ছে এখন আপনার সব থেকে বড় শক্তি। আপনি এখন ইনকাম করতেছেন, মানে ভুলেও আপনি এই প্ল্যাটফর্মটা ছেড়ে যাবেন না। সাময়িক সময়ের জন্য আপনি এটা একটু ধৈর্য ধরে থাকেন, পরবর্তীতে অবশ্যই আপনার হাজব্যান্ড এটা বুঝতে পারবে। আপনার শাশুড়ি অথবা ননদের কথার জালে পড়ে হয়তো বা উনি আপনাকে ভুল বুঝতেছে, এটা অবশ্যই পরবর্তীতে ঠিক হয়ে যাবে। স্টুডেন্টের কাছ থেকে আমি শুনেছি যে ইনকাম করার পরে তাদের হাজব্যান্ড তাদেরকে মাথায় তুলে রাখতেছে। বিশ্বাস করেন, আমি নিজেও দেখেছি। আমি এখন ইনকাম করতেছি বলে আমার শ্বশুরবাড়ির মানুষরা আমাকে অনেক তোয়াজ করে, যেটা সত্যি কথা। এখন তারা আমাকে মাথায় তুলে রাখে, চোখের মণি করে রাখে। এটা কিন্তু আমাদের কাছে সবথেকে বড় একটা পাওয়া। আপনি দেখবেন যার টাকা আছে তার কথাই সবাই বলবে, তার গুণগান গাবে, তার ভুলগুলো তখন চোখে পড়ে না। আপনারা কম বেশি অনেকেই জানেন যে আমার যা সরকারি চাকরি করে বলে তাকে সবাই অনেক ভালোবাসতো আর আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করতো, কথা শোনাতো। এখন আমি ইনকাম করছি বলে আলহামদুলিল্লাহ এখন সবাই আমাকে ভালোবাসা দিচ্ছে বা আমাকে ফোন দিচ্ছে, খোঁজ খবর নিচ্ছে। এটাই আসলে আমার অ্যাচিভমেন্ট। অবশ্যই আমি আপুদেরকে বলবো যারা কিনা ঘরে থাকেন কিন্তু কি করবেন সেটা জানেন না, অবশ্যই আপনারা কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করার অনেক বড় একটা সুযোগ পাচ্ছেন। জাস্ট আপনি সারাদিনে কিছু সময় দিলেই কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারছেন। তবে অবশ্যই আপনাকে কিন্তু জানতে হবে, সঠিক গাইডলাইন মেনে কাজ করতে হবে। অনেকে ভাবে যে video করতেছি আর video আপলোড দিতেছি আর মাসে মাসে টাকা ইনকাম করতেছি, আরে ভাই না, এতটাও সহজ না। মানে প্রপার গাইডলাইন মেনে আপনাকে কাজ করতে হবে। আপনাকে জানতে হবে যে কীভাবে কাজ করলে আপনার ভিডিওগুলো দর্শক পর্যন্ত পৌঁছাবে, কীভাবে কাজ করলে আপনাকে ইউটিউব থেকে টাকা দেবে। আপনি যদি সেই নিয়মগুলো না মেনে সারা জীবনও video দেন, তারপর এখান থেকে আপনি এক পয়সাও ইনকাম করতে পারবেন না, যেটা সত্যি কথা। এ সকল আপুরা ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন, শুধুমাত্র তারাই উপরে স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা এখানে প্রত্যেকটা কাজ শিখিয়ে থাকি, একদম যারা নতুন কিছু জানেন না এই প্ল্যাটফর্ম সম্পর্কে বা কীভাবে চ্যানেল খুলবেন, কীভাবে video আপলোড দিবেন, আমরা প্রত্যেকটা কাজ শিখাই আমাদের কোর্সে। video viral করা খুবই গুরুত্বপূর্ণ, কীভাবে ভিডিওতে ভিউজ আনবেন এগুলো আমরা খুবই গুরুত্ব সহকারে শিখাই। প্রত্যেকটা কাজ আমি নিজে বুঝিয়ে শিখিয়ে দেই। অনেকেই বলে যে আপু উপরে স্ক্রিনের নাম্বারটা দেওয়া কার, এটা আসলে আমার নিজেরই পার্সোনাল নাম্বার, পাবলিক করে দেওয়া শুধুমাত্র আপনাদের জন্য, যাতে করে আপনারা আমার সাথে কথা বলে আস্থা রেখে আমাদের কোর্স জয়েন হতে পারেন।
যারাই কিনা সত্যিকার অর্থে ইউটিউব থেকে আর্নিং করতে চাচ্ছেন তারাই অবশ্যই ওই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, তারা মেসেজ দেবেন। এখানে আমরা ইফতারির আয়োজন করতেছি। আজকে একটু বাইরে বের হয়েছিলাম, তো ওই সময় কিছু ফল ফ্রুটস এনেছিলাম। আর এখানে হচ্ছে সব থেকে আমার আজকে ফেভারিট সেটা হচ্ছে স্ট্রবেরি। তো স্ট্রবেরিটা আসলে অনেকেই খায় না, আমাদের বাসার কারও পছন্দ না, কিন্তু কেন জানি এটা খেতে আমার অনেক ভালো লাগে। এটা আনলে আমার একাকী খেতে হয়, তো এই কারণে অল্প করে আনি। একটু টক মিষ্টি লাগে, তো যার কারণে আমার ভালো লাগে খেতে। বিশ্বাস করেন এটা দেখতেই বেশি সুন্দর, খুব কিউট লাগে দেখতে আমার কাছে। তো এইখানে হচ্ছে আঙ্গুর, খেজুর, পেয়ারা কেটে নিয়েছি। এরপরে আজকে আম্মু বাসায় ইফতারি বানালো, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি। এগুলো এখন ইফতারির সময় খুবই কমন, তাই না? রমজান মাসে সবারই ঘরে ঘরে এগুলো তৈরি হয়। আর একটা সেটা হচ্ছে হালিম এনেছিলাম। সারাদিন যখন রোজা রাখি তখন মনে হয় যে কত কিছু খাবো, এটা সেটা তৈরি করি, কিন্তু ইফতারির পরে পানি খাওয়ার পরে আর যেন কিছু খেতে ইচ্ছে করে না। তখন আমি হালকা অল্প কিছু খাওয়ার পরেই আমার আর কোনো কিছু ভালো লাগে না খেতে। তো এগুলো মানে বানানো আমাদের ঘরে হচ্ছে আমার আব্বুর জন্য। আমার আব্বুর হচ্ছে ইফতারিতে পেঁয়াজু, আলুর চপ মানে এগুলো লাগবে। সত্যি কথা বলতে কি জানেন, ইফতারির সময় যদি এগুলো না থাকে তাহলে মনে হয় না যে রোজা রেখেছি বা রোজার মাস। রোজা মানেই কিন্তু ইফতারিতে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি থাকবে বা মুড়ি মাখা হবে। আমার হাজব্যান্ড তারও খুব বেশি পছন্দ, তাকে যদি ইফতারিতে বিরিয়ানি রান্না করে দেয় তাও সে খাবে না, তার হচ্ছে এগুলো লাগবে। তো এই তো তাদের জন্যই বানানো। ইফতারি আর মাত্র কিছুক্ষণ সময় বাকি আছে, তো পাশাপাশি আমি শরবতটা বানিয়ে নিচ্ছি। ইফতারিতে যে কোনো একটা শরবত থাকতে হবে, সেটা হোক ট্যাঙের শরবত অথবা লেবু দিয়ে অথবা ইসবগুলের ভুসি। যাই হোক, আমার মনটা একটু খারাপ ছিল স্টুডেন্টের কথাটা শুনে। এই কয় মাস তার হাজব্যান্ড কিন্তু তাকে নিয়ে কোনো অভিযোগ ছিল না বা কোনো কিছু বলেনি। তো যাই হোক, আসলে প্রত্যেকটা মেয়ের এস্টাবলিশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মেয়ের স্বাবলম্বী হওয়া উচিত। তাদের কিনা বাইরে গিয়ে টাকা ইনকাম করার অপশন নাই, তারা অবশ্যই ইউটিউব থেকে টাকা ইনকাম করার চেষ্টা করেন। যারা কিনা জানেন না কীভাবে কাজ করবেন, কীভাবে অল্প দিনের মধ্যে আপনার ইউটিউব থেকে আর্নিং করবেন, যদি ইচ্ছে থাকে তাহলে আমাদের উপরে স্ক্রিনের নাম্বারটা রয়েছে, এখানে আপনারা যোগাযোগ করেন। সরাসরি নাম্বারে ফোন দিলে অনেক সময় পাওয়া যায় না, কারণ অল টাইম কিন্তু ফোনের কাছে থাকা হয় না। তো অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ দিয়ে রাখবেন, অবশ্যই রিপ্লাই করা হবে। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।